আসিয়া নামক এক ছোট্ট মহিলা, এক নাবালক সন্তান শিশু হে মরে গেছে, কিন্তু ধর্ষণের বিচার পায় নাই। কেন? আমি গবেষণা করে দেখলাম এই বাংলার আইন চলে ব্রিটিশ ল মোতাবেক। যেখানে ব্রিটিশ আইন আছে সেখানে মুসলিম তার অধিকার খুঁজে পায় না। কোরআনের আইন বাস্তবায়ন হলেই মুসলিম তার অধিকার খুঁজে পাবে। বাংলাদেশ চলে ব্রিটিশ লয়ে, ব্রিটিশ আইনে, যার কারণে জালেম জালেম হয়, মুসলিম জুলুমের শিকার হয়। আজ বাংলার স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গেছে, মুসলিম তার অধিকার খুঁজে পায় নাই, মুসলিম জুলুমের শিকার হয়ে মরে গেছে। কারণ কি? কারণ হচ্ছে বাংলার যে ল, এটা ব্রিটিশ ল, ব্রিটিশ লয়ের ধারার ভেতরে জালেম ছাড় পেয়ে যায়, মুসলিম জুলুমের শিকার হয়। যেদিন এই সোনার বাংলায়, শাহজালালের বাংলায়, শাহ পরাণের বাংলায়, তিনশো ষাট বারে আউলিয়ার বাংলায় কোরআনী শাসন বাস্তবায়ন হলেই সিন্ডিকেট বাস্তব বন্ধ হয়ে যাবে। এই সিন্ডিকেট, ধর্ষণ, জেনা, মাদক, দুর্নীতি, অত্যাচার, এই সবগুলোর পিছনে একটাই দায়ী, আমার আইন ঠিক নাই। আমাদের ব্রিটিশ ল এটা মুসলিমের অধিকার দেয় না, এটা জালেমকে দুর্নীতি করতে শেখায়। আর আমার কোরআন এটা বেলালকে কাবার উপর তুলে দিতে শেখায়। আজকে যার নাম বলছেন সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী, শুধু দোয়া করেন আল্লাহ সালাউদ্দিন আইয়ুবী চায়। আপনি জীবনে কখনো জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী উনি কোন আকীদার? আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী উনি কোন তরিকার? আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী তার বুকে কোন আকীদা লালন করে? আপনারা তো জানেন আল আজহার, আল আজহারে পড়লে আপনার আজহারি বলেন। এই আল আজহার শিয়াদের ছিল। এই আল আজহারকে আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর যিনি ভিত্তি দিয়েছেন ওনার নাম সালাউদ্দিন আইয়ুবী। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, উনি ইমাম ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের। বাংলাদেশের সেনা প্রধান আছেন না নাই? কয়জন? একজন তো। কেন? বাংলাদেশ রাষ্ট্র একটা, তো একটা রাষ্ট্রে সেনাবাহিনীর প্রধান থাকবে কয়টা? একটা। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী তো এক দেশের রাষ্ট্রনায়ক না, অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক। ওনার সেনাপতি ছিলেন আশি জন। কয়জন? আশি জন ওনার সেনাপ্রধান ছিলেন। কেন? মিশর ওনার আন্ডারে, ফিলিস্তিন ওনার আন্ডারে, ইয়ামান ওনার আন্ডারে, সিরিয়া ওনার আন্ডারে, ইরাক ওনার আন্ডারে, এভাবে করে প্রায় জাহানের অর্ধেক ওনার আন্ডারে। ওনার সেনা প্রধান ছিলেন আশি জন। সেনা প্রধানগুলো কার? উনি আত্মীয় দেখে সেনা প্রধান বানায় নাই, উনি ফুফাতো ভাই মামাতো ভাইকে সেনা প্রধান বানায় নাই, উনি চাচাতো ভাই খালাতো ভাইকে সেনা প্রধান বানায় নাই। আশি জন সেনাপতির মাঝে তিন ভাগের দুই ভাগ আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সরাসরি খলিফা ছিল। সরাসরি কি ছিল? খলিফা ছিল, আমার গাউসে পাকের খলিফা ছিল। তা আপনি কোথায় চলে গেছেন? আর এক ভাগ যেগুলো ছিল এগুলো কুতুবুল আকতাব সৈয়দুনা রেফাইর খলিফা ছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে সালাউদ্দিন আইয়ুবী কাউরে সেনাপতি বানায় নাই। সেনাপতি বানানোর সময় আগে দেখছে উনি নবীওয়ালা কিনা, উনি সাহাবিওয়ালা কিনা, উনি আহলে বাইতওয়ালা কিনা। সেজন্য ইমাম বানানোর সময় দেখতে হবে আকীদা ঠিক আছে কিনা। আপনি তো বলেন হুজুর খালেদ বিন ওয়ালিদ কি জন্ম নিবে না, খালেদ বিন ওয়ালিদ কি জন্ম নিবে না? আমি আপনাদের জিজ্ঞেস করব খালেদ বিন ওয়ালিদ উনি কে? তখন বলবেন উনি সাইফুম মিন সুয়ুফিল্লাহ, উনি আল্লাহর তরবারে। খালেদ বিন ওয়ালিদ উনি কে? আপনি বলবেন উনি মাঠে নামলে যুদ্ধে বিজয় লাভ করে। খালেদ বিন ওয়ালিদ উনি কে? হুজুর উনি হুঙ্কার দিলে কাফের মুশরিক ভয় পায়। খালেদ বিন ওয়ালিদ কে? আপনি বলবেন উনি মানে বিজয়, যেখানে পরাজয় কখনো ধরতে পারে না। এটার নাম খালেদ বিন ওয়ালিদ। খালেদ বিন ওয়ালিদ যখন সেনাপতি হয়ে গেলেন, সিদ্দিক আকবরের আমলেও খালেদ বিন ওয়ালিদ সেনাপতি, ফারুক আজমের প্রথম যুগে খালেদ বিন ওয়ালিদ ছিলেন সেনাপতি। চতুর্দিকে একটা নাম সুনাম জুটে গেছে, খালেদ বিন ওয়ালিদ মানে বিজয়, খালেদ বিন ওয়ালিদ মানে জয়। খালেদ বিন ওয়ালিদ যেখানে ইসলামের বিজয় সেখানে। চতুর্দিকে খালেদ বিন ওয়ালিদের স্লোগান চলছে। আমার স্লোগান দিলে আমি খুশি হয়ে যাই, আপনার স্লোগান দিলে আপনি খুশি হয়ে যান, কিন্তু ইসলামের খলিফাদের দিকে তাকান, আমার নবীর সাহাবীদের দিকে তাকান। খালেদ বিন ওয়ালিদ যখন শুনলেন চতুর্দিকে আকাশে বাতাসে ওনার স্লোগান চলছে, উনি যুদ্ধের মাঠের মাঝখানে চলে এসেছে, ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুজাহিদুন, হে ইসলামী মুজাহিদরা আমার পাশে এসো। সব যোদ্ধারা চলে আসছে, যেখানে তাবিও আছে, যেখানে সাহাবিও আছে। সবার সামনে খালেদ বিন ওয়ালিদ বললেন আপনারা কি আমার স্লোগান দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ দিয়েছি। খালেদ বিন ওয়ালিদ বললেন লিমাজা, কেন দিয়েছেন? সবাই বললেন কেন দিব না, আপনি তরবারি নিয়ে নামলে ইসলামের বিজয় হয়ে যায়, আপনি হুঙ্কার দিলে মুশরিক তরতর করে কাঁপে, আপনি যুদ্ধের ময়দানে নামলে কালিমার পতাকা পথ পথ করে উঠে যায়। তখন খালেদ বিন ওয়ালিদের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, ডাক দিয়ে বললেন ওহে ইসলামী যোদ্ধাগণ, আপনারা কি মনে করেছেন আমার তরবারি ইসলামকে বিজয় দিয়েছে? সবাই বললেন তাই তো মনে করেছি। আপনারা কি মনে করেছেন আমার চোখ রাঙ্গানো ইসলামের বিজয় দিয়েছে? সবাই বললেন তাই তো মনে করেছি। আপনারা কি মনে করেছেন আমার হুঙ্কার ইসলামের বিজয় দিয়েছে? সবাই বললেন হ্যাঁ তাই তো মনে করেছি। খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন আমার তরবারি ইসলামের বিজয় দেয় নাই, আমার হুঙ্কার ইসলামের বিজয় দেয় নাই, আমার চোখ রাঙ্গানো ইসলামের বিজয় দেয় নাই, যুদ্ধের ময়দানে আমার জিহাদ করা ইসলামের বিজয় দেয় নাই। তারা সবাই বললেন কিসে ইসলামের বিজয় দিয়েছে, কিসে ইসলামের বিজয় দিয়েছে? খালেদ বিন ওয়ালিদ নিজের পাগড়ি মোবারক খুলে ফেললেন, খুলে একটা চুল মোবারক বের করলেন, ডাক দিয়ে বললেন এটা কি? যে চুল, যে চুল নয়, চুল মোবারক। সে কেন? সেই চুলটা খালেদ বিন ওয়ালিদের নয়, এই চুলটা রহমতুল্লিল আলামিনের যেদিন আমি দয়াল নবীর চুল মোবারক পাগড়ির ভেতরে তাবাররুকান দিয়ে দিয়েছি, সেদিন থেকে আজ পর্যন্ত খালেদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করে নাই, ইসলাম জিতে গেছে। তা আজ কেউ সোনার বাংলায় কেউ যদি ইসলাম বিজয় করতে চায়, সবচেয়ে গম্বুজের সামনে গিয়ে নবীর কদম ধরে যেদিন লব্বাইক ইয়া রাসূলুল্লাহর স্লোগান হবে, খোদার কসম বিশ্বে ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে।
নবী বাদ দিয়ে আবার কিসের ইসলামের বিজয়? আজকে আমার সোনার বাংলা ইসলামের বিজয় চাই নবী বাদ দিয়া।
নবী বাদ দিয়ে কিসের ইসলামের বিজয়? এজিদও চেয়েছিল, পৌঁছে গিয়েছে। আজকেও যদি সোনার বাংলায় নবী বাদ দিয়া ইসলামের বিজয় চায়, কখনো বিজয় আসবে না। আমার নবী বুকে নিলে ইসলামের বিজয় আসবে।
যারা নবীরে বুকে নেয় তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। এটা বাদ দিয়ে আপনি ইসলামের বিজয় আনতে পারবেন না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে।